আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি Putuler Ghor channel থেকে তোমাকে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে একটা নতুন ভিডিও, দেখো সবাই লোকনাথ যাচ্ছে, এই ভিডিওটা তুললাম, দেখো তোমাদের খুব ভালো লাগবে। দেখো সব লোকনাথে যাচ্ছে, আমিও ভিডিও তুলতে তুলতে ওদের পিছন পিছন গিয়েছিলাম ঘাটের সামনে, গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে ওখান থেকে সবাই জল টল নিচ্ছে, তোমরা দেখো আমার সঙ্গে তোমরা থাকো, তাহলেই তোমরা দেখতে পাবে। কত লোক দেখো, কত ভিড় ওখানে। আর সাইডে সব দোকান টোকান দিয়েছে, ঘট, তারপরে যে জল নিয়ে যায় না ওই সিকেগুলো, সব দোকান পাশার সাইডে সাইডে আছে। ভিডিও তুলতে তুলতে আমি যাচ্ছি, আমি সেই ঘাটের ওখানে যাব। তোমরা দেখো, আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে চলো, আমি একা যাব না, তোমরাও যাবা। দেখো কত দোকান টোকান বসেছে, কত সুন্দর করে সাজিয়েছে। সঙ্গে আমার দাদারাও আছে, সঙ্গে যাচ্ছে সব সামনে, বুঝলে তো, সব নিয়ে যাচ্ছি। আমি ব্যারাকপুরে গেছিলাম, ওখান থেকে ঘাটে ঘাটে গেছিলাম, দেখে খুব ভালো লাগলো। তা মনে করলাম যাই ঘাটেতে ঘুরে আসি, ভিডিও তুলতে তুলতে চলে গেলাম, আমার বন্ধুদের দেখাতে পারবো ভিডিওটা। কেউ কেউ চান করে আসছে জল নিয়ে, এই জল নিয়ে সবাই যাবে লোকনাথের মন্দিরে। দেখো এই সাইডে দোকান দিয়েছে, এই সাইডেও দোকান দিয়েছে দেখো। আবার দেখো একটা শিব শিব আছে সুন্দর। দেখো ঘাটের সামনে গিয়েছি, কত লোক সব জল নিচ্ছে। বলতে পারিনি, ফোন এসেছে, কি করবো।
ধরে কথা বললো না, কথা বলতেই থাকবে।
তারপরে দেখো সব ঘাটের সামনে কত সবাই জল নিচ্ছে, আমিও দাঁড়িয়ে ভিডিও করছি।
এখানে অনেক পুলিশও আছে, সবাই দেখছে জল টল নেবে তো কেউ পড়ে টরে যায় কি না। আরও দেখো কারা রয়েছে। এটা তো গিয়েছিলাম এই সামনের ঘাটে, দাসপাড়ার ঘাটে। ওই পাশের ঘাটে আরও প্রচুর ভিড় ছিল, ওই ভিড় বলে অত দূর যাইনি, এই এই ঘাটটায় এসছিলাম। তাই ভিডিওটা তুললাম, তোমরা দেখবে, ভালো লাগবে। কালকে বাড়ি আসতে আসতে এগারোটা বেজে গেছে। রাস্তা এত জাম গাড়ির জন্যে, সে গাড়িতে মোটে আসতে পারছি না, আর প্রচুর জাম ছিল রাস্তায়। দেখো পুলিশ বসে রয়েছে, আবার দোকান দিয়েছে, কত সুন্দর লাগছে। পাশে একটা মন্দির আছে, খুব ভালো লাগছে। ওখানে সব রকম ঠাকুর আছে, বজরংবলী আছে, ভোলানাথ বাবা আছে। দেখো কত ফুলের দোকান দিয়েছে। আবার ফিরে চলে যাচ্ছি। হ্যাঁ, ওখানে বেশি ভিড় করতে দিচ্ছে না, তাই জন্যে ফিরে যাওয়ার পথে আবার ভিডিও করতে করতে গিয়েছি। তারপরে দেখবে, শেষটা দেখবে, ভালো লাগবে। দেখো কত লোক জল আনতে যাচ্ছে, কত লোক জল নিয়ে চলে যাচ্ছে ফিরে। এইখানে কত দোকান টোকান দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। সবাই জল আনতে যাচ্ছে। এই জল নিয়ে হেঁটে হেঁটে এরা আবার লোকনাথে যাবে, কেউ গাড়ি করে যাবে, কেউ বাইকে করে যাবে। এই একটা মন্দির, এখানে সব রকম ঠাকুরই আছে, ভোলানাথ বাবা আছে। পুরো গ্রিল দিয়ে আটকানো, ভালো করে দেখাতে পাচ্ছি না। দেখো রাস্তায় উঠে আসলাম, আবার ফিরে চলে আসলাম। এসে এইবার এখানটায় দেখছি কত গাড়ির জ্যাম, যা করে হোক এপাশ ওপাশ করলাম। করার পরে সামনে দেখছি এক লোকনাথ বাবার মূর্তি, সেখানে অনেক পুজো আচ্চা হচ্ছে। সেখানে চলে গেলাম প্রসাদ খেতে, ফটো তুললাম।